ব্যাস হয়ে যাবে।
তুমি আসলে অসুস্থ নাকি আমার সাথে যেতে যাচ্ছ না?
কি বলতেছো আলিফ? আমি কেন তোমার সাথে মিথ্যা কথা বলবো? আর নিজের শরীর নিয়ে কেউ মিথ্যা কথা বলে নাকি? হ্যাঁ, আর এমনি তো প্ল্যান ছিল যে তুমি মিটিং ওখানে ডান করে দেন তুমি আমাকে আমার বাবা বাসায় রেখে আসবে, তো আমি তো বাসায় থাকতাম, তার থেকে বরং আমি বাসায় থাকি। খুব খারাপ লাগতেছে, কেন বুঝতেছো না? আমার শরীরটা মাথাটা কেমন করতেছে আমি তো বুঝাতে পারবো না। আমি বাসায় গিয়ে রেস্ট করি, তুমি মিটিংটা অ্যাটেন্ড করো, ঠিক আছে?
আমিও তো তোমাকে বললাম আমরা একসাথেই যাব, চলো।
কেন বুঝতেছো না? বারবার তোমাকে একটা কথা কেন বোঝাতে হচ্ছে? প্লিজ তুমি মিটিংটা অ্যাটেন্ড করো, যাও, আমি বাসায় রেস্ট করি, তুমি চলে যাও, ঠিক আছে?
মোনা, কোথায় যাচ্ছ? যাওয়ার আগে আসল সত্যিটা তো জেনে যাও। আপন
আর এই সেই মেকার যাই আপনার বাইকের ব্রেক কাটে দিছে।
মোনা, চেনো একে?
না না না, আমি এই ছেলেকে চিনি না, আমি এই ছেলেকে কোনোদিন দেখিই নাই।
কি কন ম্যাডাম, আপনার কথাতে তো আমি একটু আগে একটা বাইকের ব্রেক কাটলাম, 5000 টাকা দিলেন আপনি আমারে, এটাই তো এই বাইক।
তাই না? টাকার জন্য মানুষ যা বলবে তুই তাই করবি। একটা বার চিন্তা করলি না এই গাড়ির ব্রেকটা যে তুই ফেল করছিস, এইটা যদি কেউ এখন রাইড করে তার জীবনের সাথে কি হইতে পারে? মানুষটা মারা পর্যন্ত যেতে পারে। সামান্য কিছু টাকার লোভ সামলাইতে পারিস না, একটা মানুষের জীবন নিয়ে খেলতেছিস। এটা তোর লাস্ট ওয়ার্নিং। নেক্সট টাইম যদি তোকে এই এলাকার আশেপাশে আমি কখনো দেখছি আর এইরকম কাজ যদি আমি কখনো দেখছি, তাহলে কিন্তু সেদিন খবর আছে। থানায় তো নিয়ে যাবো যাবই, এমন মামলা করব জীবনে কোনোদিন বেরোতে পারবি না। আউট। আর এই যে my dear wife, কি করলা তুমি এটা? হ্যাঁ, কতটা ভালোবাসছি তোমাকে, আমার পুরো দিন দুনিয়াতে তুমি ছাড়া কেউ নাই। তোমাকে এতটা ভালোবাসছি, এত ভালোবাসার বিনিময়ে তুমি আজকে আমাকে ধোকা দিলা, আমাকে মারতে চাইছো। কেন কেন মারতে চাইছো আমাকে?
আলিফ, আমি আসলে লোভে পড়ে গেছিলাম বুঝছো। আমি আসলে এটা ভেবেছিলাম যে তোমার এই সয় সম্পত্তি, এত টাকা পয়সা, এই সব কিছুর মালিক হব শুধুমাত্র তখনই যখন যখন তুমি এই দুনিয়াতে থাকবে না। আর এরপরে এরপরে সবকিছু আমি আমার ভাইকে দিব, আমার ভাইকে তোমার চেয়ারে বসাবো, কোম্পানির বস বানাবো। এই লোভটা আমার মধ্যে চলে আসছিল, আর এর জন্যই আমি আমি এই প্ল্যানটা করছি যে আমি আজকে তোমাকে মেরে ফেলবো। মানে এই বাইকের ব্রেক ফেল করাই ফেলছি যাতে করে তুমি রাস্তায় যাওয়ার সময় অন স্পট ডেড হয়ে যাও, শুধুমাত্র এর জন্য। আমি আমি বিশ্বাস করো কিভাবে যে লোভে পড়ে গেছিলাম আমি আমি বুঝাতে পারবো না। But now I realise যে আসলে আমি ভুল করছি, আমার উচিত হয় নাই এত এত সুন্দর একটা জীবনটাকে আমি এভাবে নিজের হাতে নষ্ট করতে চাইছি। আর তুমি তো আমাকে সত্যি অনেক ভালোবাসো, আমার জন্য তুমি সবকিছু করতে রাজি, দুনিয়াতে আমি সাথে তোমার কেউ নাই, তবুও আমি তোমার সাথে এত বড় একটা খারাপ কাজ করতে যাচ্ছিলাম। দেখো।